লালগোলার আটরোশিয়া গ্রামে বেআইনিভাবে এক বাংলাদেশি যুবকের আশ্রয় নেওয়ার অভিযোগ। লালগোলা থানা পুলিশের গোপন অভিযানে গ্রেপ্তার করা হলো ওই বাংলাদেশিকে। ধৃত বাংলাদেশির নাম রুহুল আমিন, বয়স বত্রিশ, বাড়ি বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলার সুন্দরপুর গ্রামে। ধৃত বাংলাদেশিকে সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আজ মঙ্গলবার লালবাগ মহকুমা আদালতে পাঠানো হবে। এর আগেও লালগোলা থানার প্রচেষ্টায় বহু অবৈধভাবে ভারতে আসা বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। লালগোলা থানার পক্ষ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতেও অবৈধভাবে ভারতে আসা বাংলাদেশিদের বিরুদ্ধে অভিযান অব্যাহত রাখা হবে।
আপনার স্কুল কি এখনো ম্যানুয়াল পদ্ধতিতে চলছে? সময় এসেছে আধুনিক প্রযুক্তিকে সঙ্গে নিয়ে এগিয়ে চলার। স্কুল সফট একটি পেশাদার স্কুল ম্যানেজমেন্ট সফটওয়্যার, যা আপনার বিদ্যালয় পরিচালনাকে করে তুলবে আরও সহজ, স্মার্ট এবং স্বচ্ছ। ছাত্র শিক্ষকের তথ্য এখন এক ক্লিকে, পরীক্ষার ফলাফল তৈরি হবে স্বয়ংক্রিয়ভাবে, ফি আদায়, রসিদ ও নোটিশ পাঠানো একদম সহজ, অভিভাবক শিক্ষকের সংযোগ হবে মোবাইল অ্যাপে এবং আরও অনেক কিছু। স্কুল সফট আধুনিক কন্ট্রোল প্যানেল সহ একটি পূর্ণাঙ্গ ডিজিটাল সমাধান। আজই যোগাযোগ করুন জেসি সার্ভারে। Mobile number eight four three six double zero double five one three এই নম্বরে ফোন করুন। আরও বিস্তারিত জানতে W W W dot J C server dot in click করুন এবং আপনার বিদ্যালয়ে আনুন ভবিষ্যতের প্রযুক্তি। স্কুল সফট, আপনার স্কুল আপনার নিয়ন্ত্রণে।